হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা তোমরা থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো খুব একটা রোমান্টিক গান, Ei Mayabi Chader Rate. এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি। তো এটা আমি যেভাবে শেখাচ্ছি সেভাবে দেখো, একদম খুব ইজিভাবে শেখানোর চেষ্টা করছি। আর তো দেখো আমার এই যে এই গিটারটা একটু প্রবলেম হচ্ছে, মানে আমার যে টোটাল যে standard tune E A D G B E, ঠিক আছে, তো এই আমার যে ই এ ডি স্ট্রিংটা ডি স্ট্রিংটা এই যে টিউন কিটা একটু প্রবলেম হচ্ছে, মানে আপ ডাউন করছে না, মানে ডি এতেই আছে বাট পাঁচ দশের মতো কম আছে, তো তাই জন্য সাউন্ডটা একটু কম বেশি হতে পারে। যারা একদম বিগিনার্স তোমরা অতটা বুঝতে পারবে না, কিন্তু যারা একটু বোঝে তারা ঠিকই বুঝতে পারবে, হালকা একটু কম আছে, ঠিক আছে। তো এইটার জন্য একটু কোনো অসুবিধা আপাতত হচ্ছে না তোমাদেরকে বোঝানোর জন্য। দেখো কোনো সেরকম চেঞ্জ হয়নি, ঠিক আছে। তো দেখো আমি সি মেজর স্কেলে দেখাচ্ছি, এটা স্কিপ করো, করে তুমি একদম গানটাকে ভালো করে বোঝার চেষ্টা করো আর আমার ভয়েসটাকে জাজ করবে না। তো এদিকে কর্ড দিচ্ছি, দিয়ে আমি একদম ভালোভাবে শিখিয়ে দিচ্ছি, তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখো। আর রিদিমটা খুবই একদম বেসিক রিদিম রেখেছি। তো রিদিমটা আগে দেখো, down down up down up down down up down up down down up down up. যারা পারবে একটু প্লাকিং করেও বাজালে হাত দিয়ে লা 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 লা, এইভাবে down up up down up up, এইভাবেও তোমরা হাত দিয়ে প্লাকিং করে বাজাতে পারো, ঠিক আছে। তো দেখো সি মেজর থেকে স্টার্ট করছি। এই Mayabi Chader Rate রেখে হাতে তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। তো এইভাবে গানটা যে হবে, তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এদিকে কর্ডটা দিচ্ছি, ঠিক। দেখো Ei Mayabi Chader Rate সি মেজর, রেখে হাত তোমার হাতে, রেখে কথাতে এ মাইনার, রেখে হাত তোমার হাতে, তারপর এফ মেজর, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, শুনতে চাইতে জি মেজর, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, কিন্তু তারপরেতে এ মাইনার আর গানের কথা এফ মেজর মনে নাই, মনে নাইতে সি মেজর। তারপরে ফিমেল গাইবে, মানে ফিমেলের যে স্টাইলটা দেখো, বলেছিলে আমার জন্য লিখবে এমন গান। এখানটা একটু চেঞ্জিংটা মানে একদম স্টেপ বাই স্টেপ কয়েক সেকেন্ডের মধ্যে, যারা চেঞ্জ করতে অসুবিধা হবে তো তোমরা দুটো কর্ডের মধ্যে রাখার চেষ্টা করো। দেখো বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, তাহলে সি আর এফ হলো। আর যারা বেশি কর্ড ইউজ করতে চাইছো তো তোমরা এই জায়গাতে এই দুটো কর্ড এক্সট্রা ঢোকাতে পারো। দেখো বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, তাহলে কি দেখো বলেছিলে সি মেজর, আমার জন্য ডি মাইনার, লিখবে ই মাইনার এমন গান, গানেতে জি মেজর। যদি না পারো এতগুলোতে তো তোমরা সি আর জি এতে রাখো, ঠিক আছে। তারপর দেখো হবে এক মিষ্টি মধুর প্রেমের উপত্থান, তাহলে কি হলো না হবে এক ই মাইনার, মিষ্টি মধুর জি মেজর, প্রেমের ডি মাইনার উপধ্যান, দেখা যাচ্ছে সি মেজর। তো তাহলে এটা যদি আমি রিদিম নিয়ে দেখাই, দেখো বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপধ্যান। হলো তো এইরকম ভাবে মানে গানটা যাবে। তো তারপর দেখো, লা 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 লা। তারপর যে গানটা, শোনো প্রিয় শোনো দিয়ে মন, শোনো প্রিয় জি মেজর, শোনো দিয়ে মন এ মাইনার, তারপর এ শার্প মেজর, সেই গান গাইছি এখন, সেই গান A sharp major, A major এখানে, আর এক ঘর এগোলে এ শার্প মেজর। যদি এ শার্পটা ধরতে অসুবিধা তাহলে সি এতে ঢুকে যাও ডাইরেক্ট। তাহলে দেখো, শোনো প্রিয় শোনো দিয়ে মন, সেই গান গাইছি এখন। যদি এ শার্পটা ধরতে অসুবিধা হয়, যদি এ শার্প ধরতে চাও তো তাহলে সেই গান গাইছি এখন, সেতে ওই বিটটা পড়বে এ শার্প, সেই গান গাইছি এখন। মানে যত কর্ড তুমি চেঞ্জ করবে তত গানটার ভেরিয়েশনটা হবে, এছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? তো হুম সেই গান গাইছি এখন। তারপর আবার সি মেজর, হুম এখনই সেই গানের ভাষায় স্বপ্ন আশা তোমায় শোনাতে চাই। তাহলে এই জায়গার গানটা দেখো, হুম এখনই গানের ভাষায়, এখনই সি মেজর গানের ভাষায় এ মাইনার, স্বপ্ন আশা, স্বপ্ন আশা এফ মেজর, তোমায় শোনাতে চাই, শুনতে চাই, আবার জি মেজর শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। বুঝতে পারলে? তো এইভাবে গানটার সেকেন্ড পার্টটা চলে যায়। তারপর সেকেন্ড পার্টটার পরে গানটার যে থার্ড পার্টটা আসছে, থার্ড পার্টটা দেখো, এই যে এই গানটা তার সেই শেষ প্যারাটা, এই যে এই গানটা তার শেষ অন্তরাটা, কত রঙ স্বপ্ন কথাই সাজানো ছিল যে সেটা। তাহলে এই গানটা দেখো, এই যে এই গানটা সি মেজর, তার যে শেষ প্যারাটা এ মাইনার, তারপর আবার এই যে এই গানটা সি মেজর, তারপর আবার এ মাইনার, তার যে শেষ অন্তরাটা, অন্তরাটাতে ব্যাক আবার এ মাইনার, হুম তারপর এই যে এই গানটা, এই যে অন্তরাটা সেম একই সি আর এ মাইনারের মধ্যে রাখলে। তারপর কত রাঙা স্বপ্ন কথায় ডি মেজর সাজানো ছিল যে সেটা, সাজানো ছিল যে সেটা, দিয়ে back to G and F. তারপর ছিল কোথায় গেল, এখানটা একটা টান আছে, ছিল কোথায় গেল, এখানে এফ আর জি এর মধ্যে রাখলে, ছিল কোথায় গেল জি হয়ে গেল। তারপর কাগজে লিখিনি যদি হারাই বা ছিঁড়ে যাই, এই টানটা দেখো, কাগজে লিখিনি যদি হারাই বা ছিঁড়ে যাই, কি কি কর্ড? The G major. কাগজে লিখিনি যদি হারাই বা ছিঁড়ে যাই, সি শেষ হলো। তারপর সাজিয়ে রেখেছি মনের গহীন কুটিটাই, সেম একই কর্ড ইউজ হচ্ছে দেখো, সাজিয়ে রেখেছি মনের গহীন কুটিটাই, কুটিটাইতে ব্যাক টু সি মেজর। তারপর সেই কুটিটা এতই গৃহীন, সি মাই সি মেজর, সেই কুটিটা এতই গৃহীন, গিন কত ব্যাক টু এ মাইনার। তারপর পাচ্ছি না খুঁজে হাই, পাচ্ছি না এফ খুঁজে হাইতে জি মেজর, পাচ্ছি না খুঁজে হাই। তারপর আবার ব্যাক টু আসছে, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই, বুঝতে পারলে? তারপর আবার সেম আসছে, Ei Mayabi Chader Rate রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। তো I hope গানটা আমি বোঝাতে পেরেছি। তো গানটা একটু কর্ডটা কয়েক সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ আছে, তো তোমাদের একটু টাফ হয়ে যাবে যারা বিগিনার্স আছো। আর যারা মোটামুটি পারবে তো তোমরা চেষ্টা করো, আর যারা পারবে না মনে করছো তো তোমরা পারবে না বলে হয় না, তোমরা এক কাজ করো, সি মেজর আর জি মেজরের উপরে গানটাকে কভার করতে পারো। কীরকম? Ei Mayabi Chader Rate রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। মানে আমি তোমাদেরকে দুটো কর্ডেও আমি গানটা দেখিয়ে দিলাম। তো সি মেজর আর জি মেজর তোমরা চেঞ্জ করো আর ডাউন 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 রিদিম করো আর নিজেদের মতো করে চেঞ্জ করে গানটাকে কভার করো। বাট আমি যে যে কর্ডগুলো দিলাম ওইভাবে গানটা একদম সিরিয়ালি প্লে করলে আরও বেটার শুনতে লাগবে। তো I hope ভিডিওটা বুঝতে পেরেছো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আসছে পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে।